এখন আমরা তরমুজ খাবো। আমার মেয়ে দেখো তরমুজ খেতে বসে গেছে। এই যে বাড়িতে চলে এসেছি এখন, এই মাত্র ঢুকলাম।
না, এখন পাড়ায় গরিব মেয়ে চিল্লাচ্ছে। কার মান সম্মান গেল, আমার গেল।
যে এখন সোনাকে নিয়ে সাইকেল চালাচ্ছে, ওর বাবা সাইকেল চালাচ্ছে। হ্যালো গাইস, গুড ইভিনিং। আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাড়িতে, একটু দরকার আছে, ওখানেই যাচ্ছি ঘুরতে। তোমরা দেখতে থাকো। আর তোমরা সবাই কেমন আছো সেটা কমেন্টে জানাও। একটা জরুরি প্রয়োজনে বিকেলবেলা মানে বেরাতে হয়েছে, তোমাদেরকে আগে থেকে বলা হয়নি। এখন যাচ্ছি আমি আমাদের বাড়ি মানে গয়েশপুর, যেখানে মানে আমার বাপের বাড়ি, সেখানে যাচ্ছি। খুব একটা দরকারে প্রয়োজন আছে। দেখো বন্ধুরা, এটা আমার শ্বশুরবাড়ি থেকে বেরিয়েই এই ব্রিজটা পড়ে, ব্রিজটা নতুন তৈরি হচ্ছে। দেখো ওই ঝিলের ওপর থেকে মানে এই দিকে রাস্তার দিকে, মানে এটা হচ্ছে জাগুলি হয়ে কল্যাণী হয়ে মানে ওই হাবড়ার দিকে যাবে ব্রিজটা। দেখো এত সুন্দর লাগছিল না দেখতে, কি বলবো, এত সুন্দর লাগছিল বিকেলবেলা, মানে এত সুন্দর হাওয়াও দিচ্ছিল না, জাস্ট পরিবেশটা এত সুন্দর লাগছিল। দেখো বন্ধুরা, এখন আমরা ব্রিজের নিচের দিয়ে যাচ্ছি, খুব সুন্দর লাগছিল দেখতে। এরপরেই মানে আমার বাড়ির জন্য মিষ্টি নেব বলে সে মিষ্টির দোকানে মানে গেছিলাম, কিন্তু মানে আমার যেটা নেওয়ার ইচ্ছা ছিল, মানে যে মিষ্টিটা আমার ভালো লাগে সেই মিষ্টিটা পেলাম না। তাই মানে সন্দেশ দেখেছিলাম, সেই সন্দেশটাই নিয়েছি। নিয়ে এবার আসছি বাড়ি যাব বলে। দেখো ভালোই পেয়েছি।
ও এটা ফটো।
আমরা গয়েশপুরে ঢুকে গেছি, আর এই 5 মিনিট বাকি, 5 মিনিট পরেই বাড়িতে ঢুকে যাব।
হ্যাঁ, দোষ কার? আমার না, এখন পাড়ায় গরিব মেয়ে চিল্লাচ্ছে। কার মান সম্মান গেল, আমার গেল, প্রিয়া গেল, প্রিয়া চিল্লালো।
এই যে বাড়িতে চলে এসেছি এখন, এই মাত্র ঢুকলাম। এটা হচ্ছে আমার দিদির মেয়ে, দেখো ওই যে আমার মা বাবা বসা। এইমাত্র আসলাম,
শোনা, সাইকেল চালাবি? সাইকেল চালাবি?
একটু দরকার আছে তাই একটু পরে এবার বেরিয়ে যাব।
সাইকেল হ্যাঁ, চলে আয়।
এটা হচ্ছে আমাদের বাড়ি।
ক্রিং ক্রিং বাজা।
ক্রিং ক্রিং বাজাও,
পাঁচশো।
এই যে এখন সোনাকে নিয়ে সাইকেল চালাচ্ছে ওর বাবা,
ক্রিং ক্রিং বাজাও।
সাইকেল চালাচ্ছে।
আমার সাইকেল।
দেখো
ওকে কিরিং কিরিং শিখাস না, এমনি ইয়ে দিয়ে রেখে দিয়েছে, আবার কিরিং কিরিং শিখাচ্ছি তোকে। আগে দাঁড়া, আগে হাত পাক।
এই যে এটা হচ্ছে আমার মা, আমাদের ঘর দেখো, এই যে ঠাকুর, ওরা সামনে গিয়ে দেখাচ্ছে গুরুদেব আর লক্ষ্মী ঠাকুর, আর ওই পাশে হচ্ছে লোকনাথ ঠাকুর। খুব শর্টেই দেখাচ্ছে কারণ সময় নেই। দেখো ফ্রেন্ডস, এখন আমরা তরমুজ খাবো। আমার মেয়ে দেখো তরমুজ খেতে বসে গেছে।
হাই ফ্রেন্ডস,
আমরা তরমুজ খাবো বলে মা তরমুজ কাটছে।
দেখো। হাই গাইস, এই দেখো আমি তরমুজ খাচ্ছি, লাল দেশ লাল তরমুজ।
এই তরমুজ খাচ্ছি, তরমুজটা খুব মিষ্টি। দেখো বন্ধুরা, আমার তরমুজ খাওয়া হয়ে গেছিলো, আমি তাও বরের কাছে এসে চাইছিলাম কিন্তু ও দিচ্ছিল না। অনেকবার চাওয়ার পরে তারপরে দিল। আমারটা আমার খাওয়া হয়ে গেছে, আমি তাও ওর কাছে এসে চাইছিলাম তরমুজ দেওয়ার জন্য। আজকে আর বেশি বসার সময় নেই, তাই এখনই বেরিয়ে যেতে হবে, বেশি রাত করা যাবে না, তাই এখনই বেরিয়ে যাচ্ছি, আবার পরে আসবো একদিন। নিজের বাড়িতে আসলে একটা আলাদাই অনুভূতি লাগে, মনটা এত খারাপ হয়ে যায় যখন যাওয়ার সময় আসে, এতটাই খারাপ হয়ে যায়, আগেকার কাটানো সব স্মৃতি সব কিছুই মনে পড়ে যায়। মা বাবাকে ছেড়ে একদমই যেতে ইচ্ছা করে না, কিন্তু কী করব বলো, মেয়েদের তো যেতেই হবে মা বাবাকে ছেড়ে, কিছু তো করার নেই।
আবার
তো যাই হোক, এখনই গাড়িতে উঠবো, তাই ওদের সাথে একটু কথা বলছিলাম, সবাইকে টাটা করছিলাম।
বেরিয়ে যাচ্ছি বাড়ি থেকে।
দেখো ফাইনালি গাড়িতে উঠে গেলাম।
এখন বাড়ি চলে যাচ্ছি।
ওরাও তাকিয়েছিল, ওদেরও মনটা খারাপ লাগছিল। অনেকদিন পর এসেছি তাই।
পর
ওই যে ওরা পেছনে।
চলে এসেছি বাজারে। এখন ও গেছে দোকানে কয়েকটা জিনিস নেওয়ার জন্য, তাই গেছে। আর আমি আর সোনা এখানে দাঁড়িয়ে আছি। এখান থেকে যাব একটু ব্যাংকে, দরকার আছে।
দেখো ফ্রেন্ডস, বাসটাকে দেখো একবার। আমি শুধু বাসটা দেখে দেখছিলাম, এত মানে বাসের ভিতরে এত ভিড় যে পা রাখার জায়গা নেই, আমি সেটাই দেখছিলাম।
হ্যালো গাইস, এই একটু আগে বাড়ি আসলাম।
কালকে মুরগি মাংস নিয়ে আসবে হ্যাঁ।
বাড়ি এসে জামা কাপড় ছেড়ে নিলাম। জামা কাপড় ছেড়ে এই মাত্র বসলাম। এখন যাব রুটি করতে, রুটি করে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, আর ভালো লাগছে না। যাই হোক ফ্রেন্ডস, গুড নাইট, বাই, কালকে কথা হবে।